প্রিয় শিক্ষার্থী, আপনি যদি গণিতে দুর্বল, অঙ্ককে ভয় পান, তাহলে আপনাকে বলছি আপনি গণিতে বেসিক ক্লাসগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখুন, একশো পার্সেন্ট আপনি এ প্লাস পাবেন, পাবেন ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সসীম ধারা অর্থাৎ অধ্যায় তেরো, এ অধ্যায় থেকে প্রতি বৎসরই একটা করে প্রশ্ন হয়ে থাকে। তাই সামনে দুই হাজার পঁচিশ সালে ও দশ মার্ক কমন পেতে অনুশীলনের অঙ্কগুলো সমাধান করা জরুরি। প্রিয় শিক্ষার্থী, বেসিকে যে যত ভালো গণিতে সে তত ভালো করে, তাই বেসিক ক্লাসগুলো প্রায় প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অনুরোধ করছি।
প্রিয় শিক্ষার্থী, আজকে আপনারা দুটি প্রশ্নের সমাধান দেখবেন। প্রশ্ন দুটি হলো ছয় সাত। তো আমরা ছয় নম্বর প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। প্রথমে ছয় নম্বর প্রশ্নে আছে four plus seven plus ten plus thirteen ধারার কোন পদ তিনশো এক। তাহলে এরকম যদি প্রশ্ন থাকে তাহলে সমাধান আমরা কি করে করব সেটা একটু দেখে নেন। তো এখানে প্রথম পদ আমরা ধরে নেব, ধরি ধরি প্রথম পদ এ সমান ফোর, কত দেওয়া আছে এ সমান, আমরা ধরে নিলাম প্রথম পদ এ সমান ফোর, আর অন্তর একটু দিয়ে দেব, অন্তর অন্তর ডি দিয়ে ধরে নিলাম, সাধারণ অন্তর লিখতে পারেন, আর না হলে অন্তর লিখলেই হয়ে যাবে। তো আমরা অন্তরটা বের করে নেব যে দ্বিতীয় পদ কত দেওয়া আছে সেভেন বিয়োগ প্রথম পদ কত দেওয়া আছে ফোর, অন্তরটা কত হয়ে গেল এই যে থ্রি। তাহলে প্রথম পদ পেলাম, অন্তর পেলাম। এখন আমরা ধারা কোন পদ তিনশো এক সেটা বের করে নেব। তো আমরা সূত্র লিখব যে এনতম পদ, এনতম পদের সূত্র কি A plus N minus one into D, এটা হলো এনতম পদের সূত্র। আর যে মানগুলো আছে এই মানগুলো একটু দিয়ে দেবো। তো এনতম পদ আপনার জানা নাই, সেটা হলো বসে দিব এনতম পদের মান কি তিনশো এক বসে দিলাম। এর মান কত বের করে রাখছি এখানে ফোর, এটা বসে দিলাম। এরপরে এন এর মান আমরা জানি না, এটা রাখ রেখে দিলাম। আর হলে ডি এর মানটা তিন এখানে আছে সেটা বসে দিলাম। এরপরে যেটা করতে হবে শুধু একটু হিসাব করে নেব, তিনশো এক এখানে থাক, তো তিন দিয়ে ভিতরে গুণ করে দেবো। তার আগে যেটা করতে হবে যোগ করে নিলাম, গুণ করে দিলে থ্রি এন বিয়োগ হলো এই যে থ্রি। এরপরে তিনশো এক এখানে থাক, এটা একটু যোগ বিয়োগ করে নিই, যোগ বিয়োগ করলে বিয়োগ হয়ে গেল, প্লাস থ্রি এন থাকলো। এরপরে আমরা এই অংশটা প্রথমে নিয়ে আসি, A one plus three N আর তিনশো একটা পরে নিয়ে গেলাম হিসাবের সুবিধার্থে। তো থ্রি এন এখানে বাম পাশে রাখে আমরা ওয়ানটাকে পার করে দিলাম, পার করে দিলে বিয়োগ হয়ে গেল। তো এন এর মান যেহেতু আমাকে নির্ণয় করতে হবে এটা বিয়োগ করে নিলাম, বিয়োগ করে নিলাম তিনশো হয়ে গেল। আর থ্রি আসে কি হয়ে যাবে, গুণাকার ছিল এটা ভাগ হয়ে যাবে, তো ভাগ করলে আমরা এন এর মানটা পেয়ে যাব।
তো কত পেলাম? একশো। এই একশোই হলো আপনার এখানকার উত্তর। তো একশোতম পদ হলো আপনার তিনশো এক। তো এটা আমরা এখানে অ্যান্সার দিতে পারি, দিলে আমার উত্তর শেষ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, খুব সহজে দেখেন একটা অঙ্কর উত্তর আমরা বের করতে পেরেছি। এখন আর একটা প্রশ্নের উত্তর আমরা বের করার চেষ্টা করব। তো প্রশ্নটি প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন আট নম্বর প্রশ্ন। প্রশ্ন করা হয়েছে কোন সমান্তর ধারার এমতম পদ এন এবং এনতম পদ এম হলে ধারাটির এম প্লাস এনতম পদ কত? প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রায় পরীক্ষাতে আসে, তাই মনোযোগ সহকারে প্রশ্নের উত্তর সমাধান কি করে করব সেটা দেখে নেন। তো আমরা ধরে নিব একই কাজ, ধরি প্রথম পদ সমান হলো এ আর অন্তর সমান হলো ডি। এরপরে আমাদের যে কাজ সেটা হলো এমতম পদটা লিখব। তো এমতম পদ এমতম পদ সমান A plus M minus one into D. এটা একটু আমরা ঠিক করে নেই, ভিতরে ডি দিয়ে গুণ করে লিখব A plus M D minus D. তো এনতম পদ এবার লিখব, এনতম পদ সমান A plus N minus one into D. তো এটাও ভিতরে আমরা গুণ করে দিব N D minus A D. এরপরে যে কাজটি করতে হবে আমরা শর্ত মতো লিখব, শর্ত মতে যে A plus M D minus D সমান, প্রশ্নে বলা আছে যে এমতম পদ কত হবে, এন হবে, এনটা বসে দিলাম। এরপরে আমরা এই যে পরে যে আটা আছে সেটা হলো A plus N D minus D, এটা কি হবে, এনতম পদ হবে এম, সেটা একটু বসাই দিব। তো আমরা এটা যোগ যদি করে নিই তাহলে আমরা যেটা পাবো এটা একটু বিয়োগ করে নিব। তো বিয়োগ করে নিলাম, চিহ্ন পরিবর্তন করার জন্য যা করতে হবে চিহ্ন পরিবর্তন করে দিলাম। চিহ্ন পরিবর্তন করে দেওয়ার পরে এ এ কাটে যাবে, এটা আমরা লিখলাম এভাবে, আর এটা কিন্তু ডিডি কাটে ডিডি কাটে যাবে, তাহলে এটা M D minus N D সমান কি হবে, এটা এন মাইনাস এম হবে। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো ডি এখান থেকে কমন যাবে, ডি কমন নিলাম, সমান এখানে যেটা করতে হবে এটা মাইনাসটা একটু কমন নেব, তাহলে এম মাইনাস এন হবে। প্রিয় শিক্ষার্থী দেখেন ডি এর মানটা আমরা বের করতে পারবো। তাহলে ডি এখানে থাক, এই পাশে আসে এম মাইনাস এন ভাগ হয়ে যাবে।
মাইনাস এন বাই হলো এম মাইনাস এন। তাহলে আমরা এটা কেটে দিতে পারতেছি। তাহলে আমরা ডি এর মানটা বের করে নিলাম। ডি এর মান কত পেলাম? মাইনাস ওয়ান পেলাম, এটা লিখলাম। এখন ডি এর মান আমাদের জানা আছে, আমরা কাজ শুরু করে দেব। যেটা বের করতে হবে যেটা, সেটা হলো এম প্লাস এনতম পদের মান। তো এম প্লাস এনতম পদ কত হবে সেটা একটু লিখি। এম প্লাস এন তম পদ সমান A plus M plus N minus one into হলো ডি। তো এটা যেহেতু প্রথম পদ আমার জানা নাই, এটা রেখে দিলাম, আর ভিতরে এটা এম দিয়ে গুণ করে দেবো, M D plus N D minus D দিয়ে ওয়ানকে গুণ করলে ডি হয়ে গেল। এখন আমার কি জানা আছে সেটুকু একটু লিখব, সেটা হলো সাইজ করে নেব একটু, A plus N M D, আর এইটা যদি সামনে নিয়ে আসি তাহলে এই যে ডি হয়ে গেল, আর এন ডি একটু পরে লিখলাম, এন ডি পরে দিলাম। তো আমাদের দেখেন A plus M D minus D এর মান কিন্তু আমাদের জানা আছে, সেটা A plus M D minus D, এই মানটা কি জানা আছে? এন জানা আছে, এটা আমরা এটা এন বসে দেবো। এ প্লাস এন ডি এই পর্যন্ত মান আমরা এন বসে দিলাম, প্লাস এই যে এন ডি সেটা একটু দিব। এরপরে এন প্লাস এন আর ডি এর মান কিন্তু আমার জানা আছে মাইনাস ওয়ান, সেটা আমরা দিয়ে দেবো মাইনাস ওয়ান, এটা দিয়ে দিলাম। তাহলে কি হয়ে গেল? এন ভিতরে গুণ হয়ে যাবে, গুণ হয়ে যায় মাইনাস এন হয়ে গেল সমান জিরো। তো এখানকার উত্তর এটাই আমরা পাই গেলাম। প্রিয় শিক্ষার্থী, এই যে আমরা মান বের করতে পারলাম এন মাইনাস ওয়ান সমান হলো জিরো, তাহলে এম প্লাস এনতম পদের মান আমরা পালাম হলো জিরো, আমরা অ্যান্সার দিয়ে দিলাম। খুব সহজে একটা উত্তর আমরা করতে পারলাম। তাহলে দুটা প্রশ্নের উত্তর আমরা করতে পেরেছি, মানে এখানকার অনেকটাই কাজ হয়ে গেছে। গত পর্বে এক দুটা প্রশ্নের উত্তর আপনাদের দেখানো হয়েছিল। কোথাও যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানা দিবেন। আর যেখানে সামনে ক্লাসের দেখার জন্য প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।